সেদিন সন্ধ্যায় পুকুর পাড় থেকে চাচির চিৎকার শুনে আমরা সবাই ছুটে যাই সেইখানে। গিয়ে দেখি চাচি পুকুর পাড়ে নরম ঘাসের ওপরে পড়ে উন্মাদের মতো চিৎকার করছেন এবং তিনি বলছেন, আমার মেয়েকে নিয়ে গেল, আল্লাহ তুমি ওকে বাঁচাও। চাচিকে কোনো মতেই শান্ত করতে পারছিলাম না। চাচা বারবার জিজ্ঞেস করছিলেন, কে নিয়ে গেছে, কি নিয়ে গেছে, কিছুই বুঝতে পারছি না, কেন এরকম করছো? চাচি বলেন, আমি পুকুর পাড়ে যাচ্ছিলাম, হঠাৎই দেখি সাদিয়ার মতো কে যেন পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে। কিছুটা কাছে যেতে বুঝতে পারি ওটা সাদিয়া, অদৃশ্য কারো সাথে কথা বলছে। তুই আমার, আমি তোকে নিয়ে যাবই। আমি সাদিয়া বলে থাকতেই আচমকা সে পানিতে ঝাঁপ দেয়। তোমরা হাঁ করে কি দেখছ? যাও, আমার মেয়েকে নিয়ে এসো। কিন্তু সাদিয়া তো সেখানে যায়নি, সে তো আমাদের সাথে ঘরেই ছিল। তাহলে চাচি কাকে দেখল? নমস্কার শ্রোতা বন্ধুরা, জানি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুকান্ত মাইতি আজ আবারও একটি অদ্ভুত লোমহর্ষক ঘটনা নিয়ে হাজির হয়েছি। আজ যে ঘটনাটি বলবো সেটি আমার সাথে শেয়ার করেছেন ভূত.কমের একজন একনিষ্ঠ শ্রোতা আফসানা আপু। বাংলাদেশের নোয়াখালীর লক্ষ্মীপুরে ওনার বাড়ি। যাই হোক, আর কথা না বাড়িয়ে মূল ঘটনায় প্রবেশ করা যাক। বলছেন আফসানা আপু। ঘটনাটি ঘটেছিল আমার চাচাতো বোনের সাথে বেশ কয়েক বছর আগে, যখন ওর বয়স ছিল এই 10 কি 12। আমার চাচাতো বোনের নাম সাদিয়া। গ্রীষ্মের এক দুপুরে চারপাশে কেবল আম আর আমের গন্ধ। আমরা সবাই নিজেদের কাজে ব্যস্ত ছিলাম। আমাদের বাড়ি ও চাচাদের বাড়ি পাশাপাশি একই দালানে, তবে রান্নার ঘর আলাদা। হঠাৎই খেয়াল করি সাদিয়ার মধ্যে অদ্ভুত এক পরিবর্তন আসতে শুরু করেছে। প্রথমে আমরা কেউ গুরুত্ব দেইনি, কিন্তু পরে দেখি সাদিয়া আচমকাই ভয় পেতে শুরু করেছে। অদৃশ্য কিছু একটা দেখে ভীষণ ভয় পাচ্ছে, অথচ আমরা কেউ কিছু দেখতে পাচ্ছি না। কিন্তু ওর দাবি, ও একদম স্পষ্ট কাউকে দেখতে পাচ্ছে। একটা কালো কুচকুচে সাপ ওর সামনেই ফনা তুলে আছে। শুধু সাপ নয়, আশেপাশে বিভিন্ন রকমের অদ্ভুত জন্তু জানোয়ারও দেখতে পাচ্ছিল সে।
প্রথমে ভাবলাম হয়তো ছোট মানুষ, তাই বোধহয় ভুল দেখেছে। কিন্তু ধীরে ধীরে ঘটনাগুলো ভয়ঙ্কর হয়ে উঠতে লাগলো। আমাদের বাড়ির পেছনেই রান্নাঘর। এক সন্ধ্যায় সেখানে হঠাৎই আগুন ধরে যায়। সে সময় আমার চাচি রান্নাঘরে একটি লাল জুতো পরা কারুর পা দেখতে পায়। সেখানেই এক নতুন ঝামেলার শুরু। চাচারা মনে করে আমাদের পরিবার এসবের পেছনে দায়ী, কারণ আমার ভাইয়ের সেরকম একজোড়া লাল জুতো আছে। যদিও মুখ দেখেনি তারা, এবং এর কোনো মানে হয় না। আমরা কেনই বা আগুন লাগাবো? যাই হোক, এক মুহূর্তে লেলিহান শিখা গ্রাস করে ফেলে ঘরটাকে, প্রায় ছাই হয়ে যায় ঘরটা। সবাই যখন আতঙ্কে ছোটাছুটি করছে, সাদিয়া তখন শুধু অদ্ভুতভাবে স্থির চোখে তাকিয়ে আছে সেদিকটায়। সেদিন স্পষ্ট দেখেছিলাম আগুনের লাল শিখায় সাদিয়ার চোখ দুটো যেন ধকধক করে জ্বলছিল, যেন সে আগে থেকেই জানত এরকমই কিছু একটা ঘটবে। কিছুদিনের মধ্যেই ওর শরীরে অদ্ভুত পরিবর্তন দেখা গেল। মাঝে মাঝে জ্ঞান হারিয়ে ফেলত, অদ্ভুত কিছু কথা বলতো, এমন কিছু ঘটনার বর্ণনা করত যা কোনো কিশোরীর জানার কথা নয়। এরপরই গ্রামে ছড়িয়ে পড়ল নানা গুজব। কিছু মানুষ বলতে লাগলো আমাদের পরিবারের ওপর কেউ কিছু করেছে। চাচারা তো নিশ্চিত যে এটা আমাদেরই দোষ। চাচা দাবি করতে লাগলো আমাদের পরিবার নাকি কালো জাদুর চর্চা করে, আর সেই কারণেই এমন ভয়ানক সব ঘটনা ঘটছে। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেল যে তারা আমাদের বিরুদ্ধে মামলা করার হুমকি পর্যন্ত দিল। আমরা আতঙ্কিত হয়ে পড়েছিলাম, কিন্তু তখনই গ্রামের এক প্রবীণ ব্যক্তি, যিনি গ্রামের অনেক কিছুই জানতেন, তিনি এগিয়ে আসেন। তিনি বলেন, এটা কোনো সাধারণ ঘটনা নয়। এই বাড়ির আশেপাশে কোনো অভিশাপ বা অলৌকিক শক্তি অথবা শয়তান জিনের অস্তিত্ব আছে। কিন্তু তখনও আমরা তা বিশ্বাস করিনি। আগুন লাগার পর থেকেই আমার চাচাতো বোনের আচরণ কেমন যেন বদলে গেল। দিনের বেলা স্বাভাবিক থাকলেও রাত গভীর হলেই সাদিয়া অদ্ভুত আচরণ করত। প্রথমে মনে হচ্ছিল হয়তো সে দুঃস্বপ্ন দেখছে, কিন্তু পরদিন থেকে যা ঘটতে শুরু করল তা কোনো স্বপ্ন নয়, এক বিভীষিকার সূচনা।
রাত হলেই ওর কান্না থামত না, জোরে জোরে বুক ফাটিয়ে কাঁদত সে। আশেপাশের বাড়িগুলো থেকেও লোকজন ছুটে আসত, কিন্তু কেউ ওকে থামাতে পারত না। প্রথমে সবাই ভেবেছিল হয়তো শরীর খারাপ, কিন্তু আমি খেয়াল করলাম সাদিয়ার চোখে ছিল এক অদ্ভুত আতঙ্ক, যেন ও কিছু দেখেছে, কিছু অনুভব করেছে যা আমরা কেউ বুঝতে পারছি না। এক রাতে আমি আর আমার চাচি ওর পাশে বসেছিলাম। সাদিয়া তখন ঘুমাচ্ছিল। রাত 10:15 নাগাদ আচমকাই দেখি সাদিয়া কেঁপে উঠল। সাদিয়ার শরীরের ওপর দিয়ে যেন ঠান্ডা একটা হাওয়ার ঝাপটা বয়ে গেল। আমরা পাশেই ছিলাম, তাই সেই কনকনে শিরশিরানি অনুভূতিটা আমরাও অনুভব করেছিলাম। ওর ঠোঁট কাঁপছিল, গলা শুকিয়ে এসেছিল। কিছুক্ষণ পর কাঁপা কাঁপা গলায় সাদিয়া বলে উঠল,
ও আমায় দেখছে, ও যাবে না, ও এখানেই থাকবে।
ওর কথা শুনে আমরা স্তম্ভিত হয়ে গেলাম। আমি সাদিয়াকে শক্ত করে ধরে বললাম,
কে কে আছে এখানে? এসব তুই কি বলছিস সাদিয়া?
সাদিয়ার চোখ যেন ফেটে বেরিয়ে আসবে। ও চোখ বড় বড় করে ফিসফিসিয়ে বলল,
সেই সাপটা, ওর চোখ দুটো জ্বলছে, ও আমাকে নিয়ে যেতে চায়।
আমাদের বাড়ির সবার জীবনে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো তখন থেকে। পরদিন রাতে আমাদের পুরনো রান্নাঘরে আবারও আচমকাই আগুন ধরে যায়, অথচ সেখানে কেউ ছিল না, এমনকি আগুন লাগার কোনো কারণও ছিল না, কারণ সেই রান্নাঘর বেশ কয়েক বছর হলো আর ব্যবহার করা হয় না, একরকম গুদাম ঘরের মতোই ব্যবহার করা হচ্ছিল। এবারে চাচারা বুঝতে পারেন যে এসবের পেছনে আমাদের পরিবার নেই। আগুনের লেলিহান শিখা আমাদের ভয়ানকভাবে আতঙ্কিত করে তুলেছিল। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নেভানোর পর হঠাৎ ছাইয়ের মধ্যে একটা লম্বা সর্পিল দাগ দেখে আমরা সবাই শিউরে উঠি, যেন সেখানে কিছু একটা পেঁচিয়েছিল। তারপর থেকে রাতে ছাদের উপর কারোর ছায়া দেখা যেতে লাগলো। ছাদে কেউ ছিল না, কিন্তু জ্যোৎস্নার আলোয় স্পষ্ট দেখা যেত একটি অদ্ভুত লম্বা অবয়ব হাঁটছে। মাঝে মাঝে ছাদের দরজায় খটখট শব্দ করে নিজে থেকেই নড়ে উঠত, যেন কেউ ওখানে অপেক্ষা করছে। সাদিয়ার অবস্থা দিনে দিনে খারাপ হতে শুরু করল। ওর চেহারা কেমন যেন বিবর্ণ হয়ে পড়েছিল, চোখের চারপাশে গভীর কালো দাগ আর শরীরে ঘন ঘন কাঁপুনি। রাতে ঘুমের মধ্যে সাদিয়া ফিসফিস করে কিছু বলার চেষ্টা করত, কিন্তু ভালো করে শুনলে মনে হতো সেটা ওর কণ্ঠস্বর নয়। এক রাতে আমি সাদিয়ার পাশে শুয়েছিলাম। হঠাৎই মাঝরাতে দেখি সাদিয়া আতঙ্কে চেঁচিয়ে উঠছে।
ও আমাকে ছাড়বে না, ও আমাকে ছাড়বে না।
আমি স্পষ্ট দেখেছিলাম সাদিয়া তখনও ঘুমিয়ে, কিন্তু ওর ঠোঁট থেকে যেন কিছু শব্দ বের হচ্ছিল। আর ঠিক সেই মুহূর্তে জানলার বাইরে একটা ফিসফিসানি শুনতে পেলাম। আমি আতঙ্কে উঠে বসতেই জানালার পর্দা তীব্র বাতাসের ঝটকায় উড়ে গেল। অথচ জ্যোৎস্নার আলোয় স্পষ্ট দেখি বাইরে বাতাসের কোনো ছিটে ফোঁটা নেই। সেদিন বুঝতে পেরেছিলাম আমাদের ঘিরে আছে এক অদৃশ্য শত্রু, যে শত্রু কোনো মানুষ নয়। ধীরে ধীরে সাদিয়ার আচরণ বদলে যেতে লাগল। সে গোসল করত না, ঘরে রান্না হলেও কিছু ছুঁত না। হঠাৎ একদিন দেখি সাদিয়া ভর দুপুরে পুকুর পাড়ে বসে কাঁচা মাছ চিবোচ্ছে। চোখে তার এক অদ্ভুত শূন্যতা। চাচা চাচি তাকে অনেক বুঝিয়েছে, হুজুর ডেকেছে, পানি পড়া দিয়েছে, কিন্তু কিছুতেই কিছু হয়নি। সাদিয়ার জীবনে বিভীষিকা যেন শেষই হয় না। একবার পাশের গ্রাম থেকে এক কবিরাজ এসেছিলেন। ঝাড়ফুঁকের পর আচমকাই ভয়ানক এক হুঙ্কারে ঘরের আশপাশটা কেঁপে উঠেছিল। সবাই এসেছিলেন, ভেবেছিলেন যাক, ঝাড়ফুঁকের কারণে হয়তো জিনটা চলে গেছে। যদিও সেই রাতে ঘরের চার কোনায় এক অদ্ভুত ফিসফিসানি শুরু হয়। বাতাসে যেন এক ঠান্ডা কণ্ঠস্বর ঘুরে ফিরে বেড়াচ্ছিল, যেন কাউকে খুঁজছে। পরদিন সেই কবিরাজ জানায়, ওরা কখনো পুরোপুরি যায় না, ওরা ফিরে আসে নতুন রূপে। বুঝলাম সমস্যাটা মেটেনি। এরপর থেকে একরকম ঘরে বেঁধে রাখা হয়েছিল তাকে। ঘরের চার কোনায় লবণ ছেটানো, কালো সুতো বাঁধা এবং দরজায় তাবিজ ঝুলিয়ে রাখা থেকে শুরু করে আরো নানাবিধ তদবির করা হয়। তবু কোনো কিছুতেই কিছু হয় না। সাদিয়া যেন সবকিছু বুঝতে পারত। সে হেসে ঠান্ডা গলায় বলতো, তোমরা জানো না আমি কে, আমাকে থামানো যাবে না। একদিন সন্ধ্যায় হঠাৎই দেখি সাদিয়া দরজা খুলে বাইরে বেরিয়ে যায়। খালি পায়ে হেঁটে আমাদের বাড়ির পাশের এক ঘন বাঁশ বাগানে ঢুকে পড়ে। সেই সময় আমরা স্পষ্ট দেখি সাদিয়ার পেছনে একটি ছায়া মূর্তি ভেসে যাচ্ছিল। আমাদের চেঁচামেচিতে আশেপাশের প্রতিবেশীরাও চলে আসে। আমরা সবাই হন্তদন্ত হয়ে সেদিকে যাব। ঠিক সেই সময় পাশের বাড়ির একটি ছেলে জানায় যে সেই বাঁশ বাগানের জঙ্গলে গতরাতে সে ভয়ানক কিছু শব্দ শুনেছে। ভেতর থেকে একটা আওয়াজ ভেসে আসছিল, যেন কেউ ফিস ফিস করে ডাকছে, হায় হায় আমার সঙ্গে।
যাই হোক, আমরা সবাই সাহস করে টর্চ নিয়ে, বাঁশ নিয়ে জঙ্গলে ঢুকতেই দেখি সাদিয়া উন্মাদের মতো লাফালাফি করছে। সবাই মিলে ধরাধরি করে তাকে ঘরে নিয়ে আসি। সেই রাত থেকে ঘরের চার কোনায় শুরু হয় লোমহর্ষক সব ঘটনা। অদ্ভুত ধরনের ছায়া নড়ে উঠতে শুরু করে, বাতাসে ঘুরে ফিরে কাঁপুনি তোলে। মাঝে মাঝে কেউ কেউ দেখে ঘরের কোনায় সাদিয়ার মতো কেউ দাঁড়িয়ে, মাথা নিচু, হাত দুটো খিঁচানো, যেন কোনো কিছুর জন্য অপেক্ষা করছে। তবে ঘটনার মোড় ঘুরে যায় আরো এক সন্ধ্যায়। মাগরিবের আজান হয়ে গেছে একটু আগে। ঘরে একটা অদ্ভুত নিস্তব্ধতা। সাদিয়া মাটিতে বসেছিল, চুল অগোছালো, এলোমেলো, তার দু চোখ যেন কুয়াশায় ঢাকা। হঠাৎই সে নিজেই নিজের সঙ্গে কথা বলতে শুরু করল।
তুই কেন আবার এলি? আমি না তোকে তাড়িয়ে দিয়েছি। তোকে বলেছিলাম না আমি কে? তুই জানিস না আমি ওটা।
তার কথাগুলো স্পষ্ট, কিন্তু গলার টান শিউরে ওঠার মতো। ঘরের চার কোণা যেন ভারী হয়ে উঠেছে। সাদিয়া আচমকা উঠে দাঁড়ায়, দরজার দিকে এগিয়ে যায়। আমরা থামাতে গিয়েও যাই না। এক ভয়ানক অনুভূতি, যেন ঠিক মানুষের মতো নয়, তার শরীরে কিছু একটা বাস করছে। সে কিছুক্ষণের মধ্যে একাই ফিরে আসে। পরদিন দুপুরে দেখি একা বসে আছে উঠোনে, চোখ স্থির, ঠোঁট নড়ছে, কোনো শব্দ নেই। হঠাৎ সে বলে ওঠে,
আমি আবার সেই জায়গায় যাব যেখানেও আছে।
এরপর সে ঘুমানোর মতো একটা অবস্থায় চলে যায়। ঠিক ঘুম নয়, আবার জেগে থাকাও নয়, একটা তন্দ্রাচ্ছন্ন ভাব। তার শরীরটা ঝিমিয়ে এসেছে। হঠাৎ ছটফট করতে করতে সাদিয়া চেঁচিয়ে ওঠে,
আমার কাঁধের উপরে উঠে বসেছে, আমার পাঁজরটা ভেঙে যাচ্ছে। হা!
আমরা কেউ তাকে ধরে রাখতে পারছিলাম না। এমন সময় আচমকাই সে অচেতন অবস্থায় ছুটে যায় পুকুরের দিকে। আমরা হতবাক হয়ে উঠোনে দাঁড়িয়ে আছি। হুঁশটা ফিরে পাশের বাড়ির এক চাচার ডাকে। তিনি হাঁপাতে হাঁপাতে বললেন,
ভাই, তোমাদের মেয়ে যে পুকুরের দিকে ছুটে গেল।
আমি দেখলাম সাদিয়ার সামনে একটা ছাগল ছুটে গিয়ে হঠাৎই পুকুরে ঝাঁপ দেয়। তা দেখে সাদিয়া পুকুর পাড়ে নেমে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে ওঠে। আমরা সবাই ছুটে যাই পুকুর পাড়ে। গিয়ে দেখি সাদিয়া তখনও কাঁপছে, গলা দিয়ে অদ্ভুত সব শব্দ বের হচ্ছে, যেন কান্নার হাসির মাঝামাঝি কিছু একটা। সাদিয়ার অবস্থা ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। চাচা চাচি তাকে ঘরে তালাবন্দি করে রাখতে বাধ্য হয়, কিন্তু তালা টিকত না। দরজায় ছিটকানি, তালা বারবার খুলে যেত নিজে থেকেই। একদিন ভোরবেলা সে আবার ঘর ছেড়ে বেরিয়ে পড়ে। পায়ে কাঁটা, চোখে ভয়ঙ্কর লাল আভা। পরে জানা যায় সে পুকুর পাড়ে ছিল, সেই জায়গায় যেখানে প্রথমে তাকে দাঁড়িয়ে চিৎকার করতে দেখা গিয়েছিল। তাকে আবারও ধরে নিয়ে আসতে গেলে সাদিয়ার ভেতর থেকে একটা ফিসফিসানি শব্দ ভেসে আসে,
আবারও বেঁচে গেল। কিন্তু এভাবে কতদিন?
এই বলে আচমকাই সে নেতিয়ে পড়ে। খানিক বাদে ধপ করে উঠে বসে। কখনো কাঁদে, কখনো হাসে। ঠান্ডা গলায় গর্জনের মতো এক আওয়াজ বের হয়। একদিন আমার বাবা বাজার থেকে ফিরছিলেন, হঠাৎই নজর পড়ে পুকুর পাড়ে। বাবা আতঙ্কে চিৎকার করে ছুটে গিয়ে সাদিয়াকে ধরে ফেলেন। তিনি দেখেন সাদিয়া পুকুর পাড়ে আচমকাই উঠে দাঁড়িয়ে পুকুরের দিকে ঝাঁপ দিচ্ছে। তার চোখ, সেই চোখে শুধু শূন্যতা। এরপর পরিবারের সবাই সিদ্ধান্ত নেয় তাকে দাদার বাড়িতে পাঠিয়ে দেবে, হয়তো কিছুদিন দূরে থাকলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু কি কারণে জানি না, তাকে কোনো মতেই দাদার বাড়ি পাঠানো যাচ্ছিল না। ব্যাপারটা নাগালের বাইরে চলে যাচ্ছে দেখে পরদিন সকালে বাবা ও চাচা মিলে মফস্বল থেকে একজন বড় মাপের হুজুর নিয়ে আসেন। হুজুর এসে সবকিছু দেখে তদবিরের জন্য চাচাকে কিছু জিনিস আনতে বলেন। কিছু কারণবশত আমি সবকটি জিনিসের নাম বললাম না, তবে তার মধ্যে সরিষার তেল, সাদা তিল, এক বোতল জমজমের পানি ইত্যাদি ছিল। সেদিন মাগরিবের আজান শেষ হলে হুজুর আমাদের বাসায় আসেন। আজান শেষে হুজুর দালানে গন্ডি কেটে সাদিয়াকে তার ভেতরে বসতে বলেন। কিছু তদবির করে সাদিয়ার ভেতরে থাকা জিনটিকে আহ্বান করেন, কিন্তু বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পরও জিনটি এলো না। তখন অদৃশ্যে তিনি তার সহচর জিনকে আদেশ দেন সেই জিনকে ধরে নিয়ে আসার জন্য। খানিক বাদে জিনটি হাজির হয়, আগুনের গোলের মতো ধোঁয়ায় ঢাকা এক ছায়ামূর্তি। হুজুর গম্ভীর স্বরে জিজ্ঞেস করেন, তুই কে? কেন এই মেয়েকে ধরেছিস? জানিস না এটা গোনা? ভালো চাস তো এক্ষুনি ছেড়ে দে। ধোয়ার ভেতর থেকে এক বিকৃত অথচ ঠান্ডা গলার জবাব আসে,
এই মেয়েকে আমি নিয়ে যাব, তুই কিছুই করতে পারবি না। ও আমাকে ব্যথা দিয়েছে। আমি দুপুরবেলা পুকুর পাড়ে বসেছিলাম, এই মেয়ে আমার ওপরে পাড়া দিয়ে চলে গেছে, আমি ব্যথা পেয়েছি।
হুজুর এবার গলার স্বর একটু নমনীয় করে বলেন, দেখ ও বাচ্চা মেয়ে, না জেনে শুনে একটা ভুল করেছে, তুই ওকে ছেড়ে দে। আর তাছাড়া ও তো তোকে দেখেনি। জিনটি নির্বিকার। শেষে হুজুর সূরা পড়ে কিছু আমল করেন এবং জিনটিকে বোতলবন্দি করার হুমকি দেন। এভাবে বেশ কিছুক্ষণ চলার পরে সাদিয়ার শরীরের ভেতর থেকে শয়তান জিনটি বলে ওঠে,
আমাকে মারিস না, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, আমি চলে যাব, কথা দিচ্ছি, তবে আমার কিছু দাবি আছে।
হুজুর আরো কয়েক ঘা বেতের বাড়ি মেরে জিজ্ঞেস করেন, কি তোর দাবি? হাঁপাতে হাঁপাতে সাদিয়ার শরীরের ভেতরে থাকা জিনটি ফ্যাঁস ফ্যাঁসে কণ্ঠে জানায়,
একটা রাম ছাগল, এক দামে কিনা এক জোড়া রূপালি ইলিশ, 10 কেজি মিষ্টি,
মাঝরাতে পুকুর পাড়ের খেজুর গাছের নিচে রেখে আসতে হবে এইসব। সে আর কোনোদিন সাদিয়াকে বিরক্ত করবে না। হুজুর রাজি হওয়ার সাথে সাথেই সাদিয়া নেতিয়ে পড়ে এবং ঠিক সেই মুহূর্তে কোনো ঝড়ের বাতাস ছাড়াই উঠোনের পাশের প্রকাণ্ড আম গাছের কাঁচা একটি ডাল অদ্ভুতভাবে মড়মড় করে ভেঙে পড়ে। হুজুর জানান যে শয়তান জিনটি চলে গেছে। পরদিন বাবা ও চাচা মিলে সবকিছু কিনে এনে সেই খেজুর গাছের নিচে রেখে আসেন এবং ফিরে যাবার পরে তারা সেখানে গিয়ে দেখেন ছেঁড়া মিষ্টির প্যাকেট, কয়েক টুকরো হাড় ও চিকন আঁশের ছিটে ফোটা ছাড়া আর কিছু নেই। আর কিছু বোঝার বাকি ছিল না। এরপর থেকে সাদিয়া কেমন শান্ত হয়ে যায়, তার চনমনে ভাবটা সেই ঘটনার পর থেকে মিলিয়ে যায়।